আসসালামু আলাইকুম। তা আমরা হচ্ছে একটা ঈদ বাজার সমিতি করেছিলাম, আজকে তার শেষ দিন, এক বছর পূর্ণ হলো। তো প্রতি রমজানে এই ঈদ বাজার সমিতিটা ভাঙা হয় আর সবার ঘরে ঘরে হচ্ছে এই বাজার পৌঁছে দেওয়া হয়। যে টাকাটা আসে সেই অ্যামাউন্ট থেকেই বাজার হিসাব করে বাজার দেওয়া হয়। তো এখানে প্রায় 6টা গরুর মতো আর কি জবাই হয়েছে হবে। তো এখানে সকাল থেকে গরু জবাই হচ্ছে, দুইটা একটা করে জবাই করতেছে আর এই যে পিস পিস করে নিচ্ছে। আর বাজারগুলো সব গোছানো হচ্ছে। এখানে 350 প্লাস সদস্য আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাজারও আছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ এক এক নামে, 5 কেজি সয়াবিন তেল, 2 কেজি পোলার চাল, 2 কেজি মুগ ডাল 1 কেজি, আর হচ্ছে মসুরির ডাল 1 কেজি ইত্যাদি যা লাগে একটা ফ্যামিলির বাজার যা লাগে সব কিছুই দিচ্ছে, একদম মশলা থেকে ধরে শুকনা মশলা থেকে ধরে সম্পূর্ণ কিছু। তো এটা ভালোই বাজারটা দেখা যায় মাস বাজারে টেনশন করতে হয় না, একসাথে সব বাজারগুলো একসাথে পাওয়া যায়, আর বাজারে গিয়ে কিনতে হয় না হেঁটে হেঁটে, তো এটা একটা সুবিধা। তো এখানে কোকও দেওয়া হবে, প্রতি নামে 2 লিটার করে কোক দেওয়া হবে।
এটা কি আমার দিছে? হ্যাঁ, দিছে তো।
আর এখানে হচ্ছে যে গরু ফেলতেছে, এক একটা করে জবাই করে আর এক একটা পিস পিস করে আর কি, যেহেতু অনেকগুলো গরু একসাথে কাটতে হচ্ছে একদিনে সেজন্য। তো আর এতগুলো বাজার গুছিয়ে সবাইকে বুঝিয়ে দেওয়া এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এখানে অনেকেই হয়তো কাজ করতেছিল, আমি মূলত যাইনি, ভিডিওটা করে আমাকে দেওয়া হয়েছে। তো আমি ভাবলাম যে একটু এডিট করে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো দেখলে একটু ভালো লাগবে। তো জাস্ট এতটুকুই। আর হচ্ছে যে এদিক থেকে আবার একটা গরু দাঁড়িয়ে আছে, এটাকে হয়তো একটু পরে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।